ছাব্বিশে অক্টোবর ঘটনা একজন পথচারী আমরা একটা তদন্ত কমিটি করছিলাম অনুসন্ধানে বিচ্যুত বিয়ারিং প্যাডের হার্ডনেস কম্প্রেশন সেট ও নিওপ্রিন কন্টেন্ট প্রচলিত স্ট্যান্ডার্ড অনুযায়ী সঠিক ছিল না বলে কমিটির নিকট প্রতীয়মান হয় তবে বিষয়টি নিশ্চিত করার জন্য দেশের বাইরে ল্যাবরেটরি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে শূন্য দশমিক করা হয়েছে প্রভাব বলে হচ্ছে। যে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের উভয় প্রান্তে অ্যালাইনমেন্ট অবস্থিত প্রতিবান হয় যে ভায়া ডাক্তার অ্যালাইনমেন্ট সোজা অংশ ও বৃত্ত অংশের মধ্যে কোন ধরনের ট্রানজিশন কার ব্যবহার হয়নি কমিটির অনুসন্ধানে মেট্রো রেলের এই অ্যালাইনমেন্টের নকশায় ত্রুটি থাকতে বলে প্রতিমান হয়েছে কার্ভ অ্যালাইনমেন্টের জন্য পৃথকভাবে মডেলিং ও অ্যানালিস করা হয়নি সোজা অ্যালাইনমেন্টের মডেলিং ও অ্যানালিসিস দিয়ে কার্ভ অ্যালাইনমেন্টের জন্য নকশা প্রণয়ন করা হয়েছে